Accessible. Accessible.
প্রবেশযোগ্য, সহজলভ্য, সুগম, সুলভ, সুবোধ্য, গমনীয়, সহজগম্য।
Air pollution. Air pollution.
বায়ুদ্রিন।
Converged. Converged.
একই বিন্দুতে মিলিত হওয়া।
Crossbill. Crossbill.
পক্ষী বিশেষ।
Disaffirm. Disaffirm.
অগ্রাহ্য করা, অস্বীকার করা, ত্যায্য করা, অননুমোদন করা।
Farther. Farther.
দূরতর।
Bargained. Bargained.
দরকষাকষি করা, দরকষাকষি করা, দরাদরি করা, দর করা।
Divides. Divides.
ভাগ, বটন, বিভাজন, বিভক্ত অবস্থা, বিভক্ত করা, বাটা, বটন করা, ভাগ করা, বিভাজন করা, পরম্পর বিভক্ত করা, খণ্ডিত করা, খণ্ডন করা।
Abnormal. Abnormal.
অস্বাভাবিক, ব্যতিক্রমমূলক, অস্বাভাবিক।
Black and blue. Black and blue.
নিদারুণভাবে, কালশিরা পড়া। চলুন অনুশীলন করা যাক।
Accessible. Accessible.
প্রবেশযোগ্য, সহজলভ্য, সুগম, সুলভ, সুবোধ্য, গমনীয়, সহজগম্য।
Air pollution. Air pollution.
বায়ুদ্রিন।
Converged. Converged.
একই বিন্দুতে মিলিত হওয়া।
Crossbill. Crossbill.
পক্ষী বিশেষ।
Disaffirm. Disaffirm.
অগ্রাহ্য করা, অস্বীকার করা, ত্যায্য করা, অননুমোদন করা।
Farther. Farther.
দূরতর।
Bargained.
Bargained.
দরকষাকষি করা, দরকষাকষি করা, দরাদরি করা, দর করা।
Divides. Divides.
ভাগ, বটন, বিভাজন, বিভক্ত অবস্থা, বিভক্ত করা, বাটা, বটন করা, ভাগ করা, বিভাজন করা, পরম্পর বিভক্ত করা, খণ্ডিত করা, খণ্ডন করা।
Abnormal. Abnormal.
অস্বাভাবিক, ব্যতিক্রমমূলক, অস্বাভাবিক।
Black and blue. Black and blue.
নিদারুণভাবে, কালশিরা পড়া। আজকের দিনের শব্দের অর্থের পরীক্ষা দিতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক ভিজিট করুন।